একটা যুদ্ধে তুমি কত তাড়াতাড়ি জয়ী হবে সেটা নির্ভর করে ওই যুদ্ধের পরিকল্পনা তুমি কিভাবে সাজিয়েছ, তুমি শত্রুপক্ষ কিংবা প্রতিপক্ষ সম্পর্কে কতটা ভালো জানো এবং অস্ত্রতে তুমি কতটা সজ্জিত আছো। তাহলে এই যে অ্যাডমিশনের ব্যাটেলের কথাটা আমরা বলি, সেই ক্ষেত্রে তোমার প্রতিপক্ষ হচ্ছে বিশ্ববিদ্যালয়ের প্রশ্নের কাঠামোটা। সেই জায়গায় তোমার এই যে শত্রুপক্ষ বা প্রতিপক্ষ, তাদের সম্পর্কে ভালোভাবে জানার পর তোমাকে সেই শত্রুপক্ষকে হারানোর জন্য একটা প্ল্যান বা স্ট্র্যাটেজি লাগবে, যে প্ল্যান বা স্ট্র্যাটেজি হবে তোমার পড়ার রুটিন। আর অস্ত্র হচ্ছে তোমার পড়ার সেই বই বা লেকচার নোটগুলা, যেটার দ্বারা তুমি প্রতিপক্ষকে তাড়াতাড়ি ঘায়েল করবে। তুমি একটু হিসাব করে পলাশীর যুদ্ধের কথাটাই যদি দেখো, সিরাজউদ্দৌলা ইংরেজদের কাছে হেরে গিয়েছে কিন্তু শুধুমাত্র তাদের ওই অস্ত্রশস্ত্রের কাছে। তাই তোমার অ্যাডমিশনের এবং এইচএসসির অন্যতম বড় অস্ত্র হিসাবে আমরা আমাদের এই শিটগুলোকে রেডি করেছি। প্রায় ইংরেজি, বাংলা, সাধারণ জ্ঞান, হিসাব বিজ্ঞান, ম্যানেজমেন্ট, মার্কেটিংয়ের আমরা ঘেটেছি বিশের অধিক বই। কাজ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রায় পনেরো জন স্টুডেন্ট। তাদের একটাই লক্ষ্য ছিল কিভাবে সুন্দর চমৎকার সাজেশন এবং লেকচার নোট বানানোর মাধ্যমে আমরা এইচএসসি এবং অ্যাডমিশনের শিক্ষার্থীকে বেস্ট সার্ভিসটা দিতে পারি। তার মানে দেখো, এখন তোমার পক্ষে পনেরো বিশটা বই ঘাটাঘাটি করা পসিবল না। সো এই ক্ষেত্রে যারা এক্সপার্ট, যারা বিগত বছরগুলোতে এইচএসসি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিয়ে ভালো করেছে, তারা ঘেটেছে তোমাদের জন্য বিশটি বই। সেখান থেকে এই গুরুত্বপূর্ণ লেকচার নোটগুলো তৈরি করেছে, যাতে করে তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বপ্নটা আরো সুন্দর, গুছানো এবং কার্যকরী হয়। এবং এই সবগুলা জিনিস দিচ্ছি আমরা HSC to Admission ব্যাচে। HSC to Admission ব্যাচে আমরা দুই হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে HSC পঁচিশ ব্যাচকে পড়াবো আট মাস, ছাব্বিশ ব্যাচকে পড়াবো প্রায় দেড় বছর। এখানে আমরা শুরুতে এইচএসসির পড়াটাকে গুছিয়ে দিব, বাংলা, ইংরেজি, আইসিটি সহ গ্রুপ ভিত্তিক যে সাবজেক্টগুলো আছে, অর্থনীতি, পৌরনীতি, যুক্তিবিদ্যা, সমাজবিজ্ঞান, ভূগোল, সমাজকর্ম, ইতিহাস, ইসলামের ইতিহাস, কিংবা তুমি মনোবিজ্ঞান, কৃষি শিক্ষা, ইসলাম শিক্ষা আর হিসাব বিজ্ঞান, মার্কেটিং, ম্যানেজমেন্ট, ফিনান্সের পাশাপাশি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস এবং ধরে ধরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এ টু জেড শেষ করা হবে আমাদের এই ব্যাচে। সো এই ব্যাচ সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের পেজে ইনবক্স করো, নাম্বারগুলোতে কল দাও। আমরা চাচ্ছি তোমার প্রস্তুতিটা গুছিয়ে তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে আসতে।